আবারও স্বপ্ন পূরণের দারুণ সুযোগ। সরকারি খরচে এবার আপনি যেতে পারেন বিশ্বের অন্যতম ধনী ও শান্তিপূর্ণ দেশ ব্রুনাইয়ে। এই দেশটি শুধু তেল গ্যাসে ভরপুর নয়, বরং এর নাগরিক সেবাও বিশ্বমানের। পরিষ্কার পরিচ্ছন্ন শহর, বিলাসবহুল জীবনযাত্রা আর করমুক্ত আয়ে বদলে যেতে পারে আপনার ভবিষ্যৎ। আর এখানেই এসেছে সেই সুযোগ, নতুন নিয়োগ, পুরো খরচ বহন করবে সরকার। চলুন জানি বিস্তারিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমরা আছি এখন BOESL ওয়েবসাইটে। যখনই BOESL নিয়োগ আসে সবার আগে এই ওয়েবসাইটে পাবলিশ করা হয়। ইউরোপ সহ বিভিন্ন দেশে আপনি যদি সরকারি খরচে যেতে চান তাহলে আপনি আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যখনই নিয়োগ আসবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছেন জর্ডান রয়েছে, নিচে দেখতে পাচ্ছেন ব্রুনাই রয়েছে। আমরা জাস্ট এটাতে ডিটেলসে ক্লিক করব। ডিটেলসে ক্লিক করার পর আপনাকে ডাউনলোড করতে হবে। আমরা ডাউনলোড করে নিয়েছি আগে থেকেই যদিও। তারপর আমরা ডাউনলোডে গিয়ে আমরা এটাকে দেখব, আমরা এটাকে ওপেন করে দেব। নিয়োগটি এসেছে বহুদিন আগে, আপনারা দেখতে পাচ্ছেন দুই ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই তারিখ নিয়োগ অনুমোদনে আসছে। কিন্তু সময়ের অভাবে আমি আসলে এই নিয়োগটি আপনাদেরকে দেখাতে পারিনি, এই জন্য আমি খুবই দুঃখিত। তো আবেদন করার লাস্ট ডেট কবে সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন BOESL মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মীর নিয়োগ সংক্রান্ত দুই তারিখ নিয়োগ দিয়েছে। BOESL মাধ্যমে ব্রুনাইয়ের পাওয়ার লাইন এসডিএন বিএইচডি কোম্পানিতে নিম্নবর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে কোম্পানির নাম দেখতে পাচ্ছেন পাওয়ার লাইন এসডিএন বিএইচডি। আর দেন এখানে পদের নাম দেখতে পাচ্ছেন কনস্ট্রাকশন ওয়ার্কার নেবে। এখানে এখানে পদের সংখ্যা তিনজন। প্রতিনিয়ত কিন্তু এই ব্রুনাইতে কিন্তু কর্মী যাচ্ছে। আমি আপনাদেরকে আগে আমি আপনাদেরকে দেখেছিলাম প্রতিনিয়ত কিন্তু ব্রুনাই যাচ্ছে। এখানে যদি সংখ্যা অনেক কম, তারপরে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে আপনি এখানে আবেদন করুন, আবেদন করলে আপনি সিলেক্ট হয়ে যেতে পারেন। এখানে বেতন প্রতিদিন আপনি বিশ ডলার করে স্যালারি পাবেন। বয়স আপনার একুশ থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে, বেশি হলে বা কম হলে কিন্তু হবে না। অভিজ্ঞতা, প্রার্থীর সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। চাকরির কিছু শর্তাবলী রয়েছে, শর্তাবলীগুলো পড়ে শোনাই। শ্রম চুক্তি দুই বছর, দুই বছর জন্য আপনি চুক্তিবদ্ধ হবেন। শিক্ষাগত যোগ্যতা ও ভাষা প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে ও বাংলা, ইংরেজি এবং মালয় ভাষা জানতে হবে। আচ্ছা, এখানে মালয় ভাষা জানতে হবে, অর্থাৎ আমার মনে হয় যারা পূর্বে মালয়েশিয়াতে বা ব্রুনাইতে রয়েছেন তাদের জন্য এখানে সুবিধা বেশি হবে, কারণ সবাই তো আসলে মালয় ভাষা জানবে না। কর্মঘণ্টা প্রতিদিন আট ঘন্টা কাজ করতে হবে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, অর্থাৎ কোম্পানি বহন করবে। মেডিকেল বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে, অর্থাৎ ব্রুনাইয়ের লেবার ল অনুযায়ী আপনি গভর্নমেন্ট অপরচুনিটিগুলো কোম্পানি থেকে পাবেন। এখানে দেখুন লেখা আছে আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি BOESL-এর প্রদত্ত লিঙ্কে আগামী এগারো ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এগারো তারিখ পর্যন্ত লাস্ট ডেট, এগারো তারিখ বিকেল চারটার মধ্যে আপনাকে আবেদন করতে হবে। এখনও সময় রয়েছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। আবেদন যখন করবেন অবশ্যই তাদের ফরম্যাট ফিল আপ করবেন, কোনো কিছু বাদ রাখবেন না। পাসপোর্ট অনুযায়ী সব নাম, ঠিকানা সব কিছু দিবেন। ভুল করলে কিন্তু পরবর্তীতে প্রবলেম হতে পারে। এখানে কিছু খরচ রয়েছে, দেখুন আনুষঙ্গিক ব্যয় সহ চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। পে অর্ডার BOESL-এর ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংকে ব্যাংক শাখায় জমা করে BOESL অফিসে জমা করতে হবে। এখানে আপনাকে সোনালী ব্যাংকেই জমা করতে হবে, কারো হাতে আপনাকে টাকা দিতে হবে না। কোনো কেউ যদি আপনাদের কাছ থেকে টাকা চায়, আপনি ভুল করেও টাকা দিবেন না, তাহলে আপনার টাকাটাই জলে যাবে। কোনো দালাল দৌড় এখানে হয় না। এখানে দেখুন নিচে লিঙ্ক লিঙ্ক দেখতে পাচ্ছেন, আবেদন লিঙ্ক। আপনারা এটা কপি করে আপনারা গুগলে সার্চ করলেই কি ফরম্যাট চলে আসবে, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর নিচে ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই ছিল ব্রুনাইয়ের আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।